আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে জাহান্নামের কয়েকটি বিষয় এবং কয়েকটি আয়াত সংক্রান্ত আমরা জানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জাহান্নামের বিষয় পবিত্র কুরআন কারীমে সূরাতুল বাকারার 28 নং আয়াত আল্লাহ 24 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, অতএব যদি তোমরা তা না করো আর কখনো তোমরা তা করবে না, তাহলে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। শুধু তাই নয়, এই জাহান্নামের বিষয় আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে সূরাতুল বাকারার 39 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। আল্লাহ তাআলা এই জাহান্নামীদের বিষয়, জাহান্নামের বিষয় সূরাতুল বাকারার 81 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, বালা বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, যে মন্দ উপার্জন করবে এবং তার পাপ তাকে বেষ্টন করে নেবে তারই আগুনের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী। জাহান্নামের বিষয় আল্লাহ তাআলা আরো বলেন সূরাতুল বাকারা 129 নং আয়াত আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ নিশ্চয়ই আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করার জন্য, জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য কোরআন কারীমে জাহান্নামের বহু আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। শুধু তাই না, সূরাতুল বাকারা 126 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনাও ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কলিলা সুম্মা আযতাররুহু ইলা আযাবিন নার ওয়া বি'সাল মাসীর। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আপনি একে নিরাপদ নগরী বানান এবং আর অধিবাসীকে ফল মূলের রিজিক দিন যারা আল্লাহ শেষ দিনের প্রতি ঈমান এনেছে। তিনি বললেন, হে কুফুরি, যে কুফরি করবে তাকে আমি স্বল্প ভোগপন করে দিব, অতঃপর তাকে আগুনের আযাবে প্রবেশ করতে বাধ্য করব, আর তা কত মন্দ পরিণত। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা এই জাহান্নামকে এত ভয়ানকভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যার ফলে আল্লাহ তাআলা চান কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ তাআলা চান না। এই জন্য শুধু তাই নয়, সূরাতুল বাকারা 206 নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়াইয কিলা লাহু ইত্তাকিল্লাহা ওয়াইয কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইথম ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন তাকে পাপ করতে উৎসাহ দেয়, সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট এবং তা কতই না মন্দ ঠিকানা। আমার প্রিয় ভাইয়েরা, জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজেকে সার্বক্ষণিক চেষ্টা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। হে আল্লাহ, সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যাদেরকে আপনি নিজ কুদরতি মাধ্যমে আপনি সৃষ্টি করেছেন, যাদেরকে আপনি ভালোবাসেন, যে বান্দাগুলোকে আপনি নিজ হাত দ্বারা তৈরি করেছেন, কুদরতি হাত দ্বারা তৈরি করেছেন, তাদেরকে কখনোই আপনি জাহান্নামে নিক্ষেপ করতে চান না। আপনি যার জন্য দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষ যাতে ইমানের উপর অটল অবিচল থেকে সত্যকে সত্য বলে জেনে আপনার হুকুম অনুযায়ী চলে, রাসূলের তরিকা অনুযায়ী চলে, আপনার ডাকে সাড়া দিয়ে যখন আপনার ডাকে সাড়া দিবে, ওই তার স্থানটা জান্নাত হয়ে যাক আল্লাহ আপনি চান। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার কল্যাণকামী, আল্লাহ প্রত্যেক বান্দাকে জান্নাতবাসী করবার জন্য, জান্নাতে দেওয়ার জন্য সবসময় আল্লাহ তাআলা প্রস্তুত, কিন্তু আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত নয়। মোহতারাম হাজরিন, আমি বলবো সার্বক্ষণিক আল্লাহ তাআলার নিকট দোয়া করুন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চান, আল্লাহ তাআলার নিকট তওবা করুন, আল্লাহ আমাদেরকে মাফ করুন।